আসসালামু আলাইকুম আ রহমতুল্লাহি আবরাকাতু। আজকে আপনাদের মাঝে অনেক কিছুই নিয়ে আসলাম, যা আপনারা দেখতে পারবেন, বিস্তারিত অনেক কিছু জানতে পারবেন। আমি আজকে যেই জায়গায় চলে আসছি এটা হলো সাভার নবীনগর, নবীনগরের পাশে আর কি। আপনারা যারা উত্তরবঙ্গের থেকে যারা আসবেন তারা সরাসরি এখানে আসতে পারেন। সাভার উলাইল, উলাইল আসলে এখান থেকে এই অ্যাড্রেসে আপনারা আসতে পারবেন। এখানে সব ধরনের কাজ করা হয়, যত ধরনের স্বামী স্ত্রী অমিল থেকে শুরু করে আপনার সংসার অশান্তি, ব্যবসা বাণিজ্য লস, সব দিকে আপনারা ইনশাল্লাহ সফল পাবেন। বিভিন্ন প্রকারে বিভিন্ন মাধ্যমে কাজ করে দিয়ে থাকি, যা আপনারা হান্ড্রেড পারসেন্ট কাজ করে পাবেন। যে দেখুন আমার এখানে যে লাইসেন্সপ্রাপ্ত, যে আমি এই তন্ত্র জগতের একজন তান্ত্রিক হিসাবে যা যা আমার কাজ করণীয় সব কিছুই আমি এখানে করে থাকি। জিনবোধ থেকে শুরু করে যাদের অনেক খারাপ দৃষ্টি আছে, অনেকে ক্ষতিগ্রস্ত আছে, ক্ষতি করে, তারা আমার সাথে যোগাযোগ করতে পারেন। অল্প সীমিত খরচের ভিতরে ইনশাল্লাহ আপনাদের কাজ সম্পন্ন করিয়ে থাকি। আমার সিনিয়র ওস্তাদ, যা অনেক বছর ধরে এই তন্ত্র জগতের একজন তান্ত্রিক হিসাবে, তার মুখের থেকে আমরা শুনি আসলে আপনারা কি কি সফলতা তার কাছ থেকে পাবেন বা কি কি কাজে আপনার তার কাছ থেকে একদম হান্ড্রেড পারসেন্ট গ্যারান্টি সহ কাজ করে নিয়ে যেতে পারেন। তাহলে চলুন তাই শুরু করি। ওস্তাদ, আপনার পরিচয়টা দিবেন।
আমার নাম হচ্ছে নিরঞ্জন কবিরাজ। আমি দীর্ঘদিন যাবৎ আমি এই লাইনে আছি। বিশেষ করে বলতে পারেন ছোট থেকেই আমি এই জগতে। আমার আশেপাশে যারা প্রতিবেশী আছে তারা অলরেডি অনেকেই জানে, বা আমার অরিজিনাল গ্রামের বাড়ি হচ্ছে নওগাঁ জেলা, মান্দা থানা, ভালাইল ইউনিয়ন। তে আমাদের নওগাঁ জেলাও আমার একটা নাম আছে এই আধ্যাত্মিক লাইনে। তো যাই হোক, আমি যে প্রসঙ্গে আপনাদের মাঝে কিছু কথা বলবো, কথাটা মনোযোগ দিয়ে শুনুন। হয়তোবা আপনারা এই অনলাইনে অনেক প্রতারিত হয়েছেন বা অনেকেই ক্ষতিগ্রস্ত হয়েছেন, টাকা পয়সা নষ্ট করছেন। আপনারা একবার হলেও মনে করেন যে আমার কাছে আসতে পারেন। শেষ শেষ স্টেটমেন্ট এবং শেষ ভরসা মনে করে আমার কাছে আসতে পারেন আপনারা। আর বিশেষ করে অনলাইনে যারা এই এই কাজের সঙ্গে যারা জড়িত অনেকেই মনে করেন যে এটা বিজনেস মনে করে, আসলে বিজনেস না, বা এই আধ্যাত্মিক লাইনের যেই তন্ত্র সাধনা এটা কোনো মনে করেন কসমেটিক কোনো প্রোডাক্টও না যে এটা বাজারে কিনতে পাওয়া যায়। তে আমার কথাটা হয়তো বা আপনারা বুঝতে পারছেন। এই আধ্যাত্মিক লাইনের যত বড় সমস্যা যদি থেকে থাকে, যদি আধ্যাত্মিক লাইনের হয়, সেই ক্ষেত্রে আমি আপনাদের মাঝে আছি। আর যদি কোনো মেডিকেল কোনো প্রবলেম থাকে বা মেডিকেল কোনো যত বড় সমস্যা হোক, সেই ক্ষেত্রে মনে করেন যে এমবিবিএস ডাক্তার আছে, মেডিকেল আছে। তো যাই হোক, আমি হয়তোবা তন্ত্রমন্ত্র আমার চ্যানেলে বা ফেসবুক ওয়েবসাইটে বহুত দিছি, সেই ক্ষেত্রে আমি তন্ত্রমন্ত্র আর দিতে চাই না, বা তন্ত্রমন্ত্র দেওয়ার এটা আমার মানে রুচিরে কেমন জানি বাধে। এই সমস্ত তন্ত্র নিয়ে বা এই সমস্ত মানে এই বিদ্যাগুলো নিয়ে অনেকে ব্যবহার করে, অনেকে সিটারি বাটপারি করে। তো যাই হোক, ওগুলার প্রয়োজন নেই। আপনাদের অরিজিনালি যদি কোনো সমস্যা এই আধ্যাত্মিক লাইনে থাকে থাকে জিন পরি বা মাশান কালী যেটাই হোক, বা স্বামী স্ত্রী অমিল, জিন পরির সমস্যা যত বড়ই হোক আমার দ্বারা সমাধান পাইবেন। বা স্বামী স্ত্রী অমিল, বা আপনার স্ত্রী চলে গেছে বা আপনার স্বামী চলে গেছে, আপনি আপনার স্থানে তাকে পাইতেছেন না, বা বিভিন্ন ক্ষতিগ্রস্ত করছে আপনাকে, কেউ বান মারছে বা বিভিন্নভাবে আপনার ক্ষতি করার চেষ্টা করতেছে, এই ধরনের সমস্যাই মনে করি কোনো সমস্যা না। কারণ আধ্যাত্মিক লাইনের এই আধ্যাত্মিক লাইনের যে জগৎটা, এই জগতে আমি মনে করেন আমার জীবনটাই বিলাই দিছি। আমি ছোট থেকে এই লাইনে আছি, অনেকেই জানে আমার প্রতিবেশী। তো যাই হোক, এইটা এই আধ্যাত্মিক লাইন, এইটা মনে করেন যে আমার অটোমেটিক কেমন জানি খেলনার মতো লাগে। এইটা আপনারা বিশ্বাস করবেন বা না করবেন, বা আমার এই যারা আশেপাশে যারা কাজ করায় তারাও জানে যে অনেকের কাছে কঠিন যদি মনে হয়, আমার কাছে কঠিন না। এই আধ্যাত্মিক লাইনের যত বড় সমস্যা থাক আমার দ্বারা সম্ভব। সেই ক্ষেত্রে মনে করেন একটিবার হলেও আপনারা আমার কাছে আসতে পারেন, যোগাযোগ রাখতে পারেন। সেই ক্ষেত্রে এই আধ্যাত্মিক লাইনের এই কাজগুলো হান্ড্রেড পারসেন্ট আমি গ্যারান্টি আপনাদের দিব। আর যদি কোনো মেডিকেল সমস্যা বা অন্য কোনো সমস্যা থাকে, সেই ক্ষেত্রে কিন্তু আমার আমার দ্বারাই সম্ভব না। আমার সমস্যা সমাধান একমাত্রই পাইবেন আধ্যাত্মিক লাইনের, যত বড় সমস্যা হোক। তো কথাগুলো হয়তো বা বুঝতে পারছেন। তো যাই হোক, ভিডিও বেশি বড় করব না। আপনারা সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন। ধন্যবাদ।